টিনার কালকের ভিডিওতে একটা কমেন্ট গেছে, কমেন্টটা করেছে সৌভিক। সৌভিক <laughs> এই নামটা সবারই চেনা। টিনা বুনো জ্বলছে কেন, কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে গিয়ে অন্য রাজ্যে ভালো আছো, সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না এর জানো বলে বুনো মোষের মোষের ছবি দিয়েছে। টিনা সেটাতে লাভ রিয়াক্ট দিয়েছে। প্রথমত হচ্ছে টিনা বুনো জ্বলছে, এটার উত্তর আমি দেবো। কন্ট্রোভার্সি থেকে টিনা বেরিয়ে গিয়ে অন্য রাজ্যে ভালো আছে, এর উত্তর আমি দেবো। তো সহ্য হচ্ছে না বুনো মোষের, এর উত্তর আমি দেবো। আর আরেকটা উত্তর দেবো, এই সৌভিকটা কে, কে সৌভিক কে এবং এই সৌভিকের কি কাজ, কি করে ও, এগুলো নিয়েও আমি তোমাদেরকে বলবো। তো চলো বন্ধুরা, welcome to Mili's blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। টিনাকে আমি প্রথমে একটা কথা বলি। টিনা, এই যে তুই সৌভিকের কমেন্টটাতে তুই লাভ রিয়াক্ট দিয়েছিস, তুই কি ভাবছিস যে এটাতে আমার খুব খারাপ লাগবে, আমার খুব দুঃখ হবে, বা তুই নিজে ভীষণ নিজেকে বড় দেখানোর জন্য যে হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো, বুনো মোষে জ্বলছে, এরকম একটা ব্যাপার। অ্যাকচুয়ালি কি জানিস, এই দুদিন আগেই তোকে আমার লাইভে আসতে হয়েছিল। যখন তোকে নিয়ে তোর সাপোর্টে থেকে যখন কথা বলেছি, মানে তোর যে পরিস্থিতিগুলোকে সাপোর্ট করেছি, তখন তুই আমার লাইভে এসে বলতিস, তোর বরের নিয়ে বলতিস, তোর শ্বশুর বাড়ির নিয়ে বলতিস, অনেক কিছু কথা বলতিস, ঠিক আছে? তখন আমার ভিডিও তোর খুব ভালো লাগতো, তাই না? তখন মিলিদি মিলিদি করে খুব লাইভে এসে কথা বলতিস। আর আজকে দেখ, এমনকি আমি যখন তোর ভিডিওতে কমেন্ট করতাম তখন খুব লাভ রিয়াক্ট দিতিস, বুঝতে পেরেছিস? আর আজকে তুই দেখ, আজকে তোর হালটা দেখ, তাহলে বুঝতে পারছিস তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর একটা ব্লগারের মধ্যে কোনো ফারাক নেই। কেন বলতো? এটা মানসিকতার ফারাক থাকতে হয়। কিন্তু বিশ্বাস কর, আমার তোর ওপর, তুই আমার কে হোস, কেউ না, আমিও তোর কেউ হই না। তুই একটা ব্লগার, বরং তোকে তোর নিয়ে বলে আমি টাকা রোজগার করি, অতএব তোর সাথে আমার কোনো কিছু সম্পর্ক থাকার কথা দূর দূর পর্যন্ত মনেই হয় না। কিন্তু আমরা একটা কন্ট্রোভার্সি সমালোচনা করতে গেলে পরিস্থিতি অনুযায়ী কোনো মানুষকে সাপোর্ট করতে হয়। আবার যখন বুঝতে পারি যে না, পরিস্থিতি ঠিক হয়ে গেছে, কিন্তু মানুষটার চাল বেচাল লাগছে, সে ভুল, তার আমার মনে হচ্ছে যে তার পথটা ভালো হচ্ছে না, তখন সেটা নিয়েও আমরা সমালোচনা করি। আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এটাই কাজ। তো আমিও সেটা করেছি, আমিও সেটা করেছি। তোর যখন যে পরিস্থিতি আমার মনে হয়েছে সাপোর্টে আনার মতো, আমি সাপোর্ট করেছি। তোর যে জায়গাগুলো আমার মনে হচ্ছে যে এখন তুই যেগুলো করছিস, এখন তোর যে যে জায়গায় প্রবলেম, সেই জায়গাগুলো আমার যেটা মনে হচ্ছে যে না না আমার খুব একটা ভালো লাগছে না, আমার মনে হচ্ছে যে ওর এটা করা উচিত ছিল, ওর এই ব্যাপারটা করা উচিত ছিল, অবশ্যই আমি বলবো। কিন্তু তোকে এই কমেন্টটাতে লাভ রিয়াক্ট দিতে হয়েছে। এবার তোকে একটা কথা বলি, আশা করি তোকে আমি বুঝিয়ে দিলাম যে আমি অন্তত সেরকম মেয়ে নই যে তোর এই কমেন্টটা লাভ রিয়াক্ট দেওয়ার জন্য তোর ভিতরে সব খবর নিয়ে আমি ওগড়াতে বসে পড়বো। সত্যি কথা বলবো, তোর ভিতরের খবর বলে আর কিছু নেই, তোর ভিতরে যা যা কিছু আছে সব কিছু পাবলিক হয়ে গেছে, আর নতুন করে আমার বলার মতো কিছু নেই। আর আমি ওই ধরনের চরিত্রের মহিলাও নই ওই ভিতরের খবর বলে বলে ভিডিও করা। যদি করতাম অনেক আগেই তোর এগেনস্টে গিয়ে করতে পারতাম, ঠিক আছে? আমি তোর এগেনস্টে গিয়ে ভিডিও করতে পারতাম, প্রচুর ভিউজ হতো যদি ভিতরের খবর নিয়ে প্রুফ দেখে দেখে সেইগুলো প্রুফ দিয়ে দিয়ে যদি ভিডিও করতে পারতাম, অনেক বড় হয়ে যেতাম, ঠিক আছে? আমার চ্যানেল অনেক গ্রো হয়ে যেত। কিন্তু সেসবও আমি কোনোদিন নোংরামো করিনি। একটা মানুষকে সাপোর্ট করে এসেছি, একটা মানুষের জায়গাগুলোতে হ্যাঁ, যে পরিস্থিতি অনুযায়ী যে চলো সব কিছু ঠিক আছে, সব মেনে নিচ্ছি, সব মেনে নিচ্ছি, সব আমরা কিন্তু মেনে নিয়েই গেছি। তো তুই তো একজন ব্লগার, তোর সময় ঘুরলে তুই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে লাথি মারবি, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো আজকে তুই লাথি মেরেছিস, তাহলে দুদিন আগে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে ভিউয়ারগুলো আমাকে এসে গালাগাল দিয়ে যাচ্ছিল তোকে সাপোর্ট করে, তো তাদেরকেও বলে রাখি, ঠিক আছে, একটা ব্লগারও ঘুরতে পারে, শুধু একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার মত চেঞ্জ করতে পারে না, তার পরিস্থিতি থেকে তার নিজের আর একটা সলিড সমালোচনা শুধু যে করবে শুধু সেটুকুই নয়, একটা ব্লগারেরও আসল রূপ দেখতে পাওয়া যায়, যেটা টিনার আসল রূপটা দেখা গেল। এবার বলি, টিনা বুনো জ্বলছে, তোর মনে হয় টিনা তুই লাভ রিয়াক্ট দিয়েছিস? এটা হাস্যকর, তোর এই লাভ রিয়াক্টটা হচ্ছে হাস্যকর পাবলিকের কাছে, আমার মনে হয়। কেন জানিস? তোর মনে হয় যে তোর জীবনটা দেখলে কোনো মানুষ জ্বলতে পারে? মানে তোর জীবনটা, তোর এই যে ভিন রাজ্যে গিয়ে তোকে সেটেল হতে হচ্ছে, এই জীবনটা দেখলে কেউ জ্বলবে তোর মনে হয়? আমার তো অন্তত মনে হয় না। আমি তো স্বামী, সন্তান, সংসার সব কিছু করা একটা ভরা সংসারে থাকা একটা মহিলা, একটা নারী। দেখ ঘরে বসে বসে চার দেওয়ালের মধ্যে ভিডিও করছি, সংসারে থাকছি, সন্তান মানুষ করছি, নিজের স্বামী, পরিবার, শ্বশুর শাশুড়ি, মা বাবা সকলকে নিয়ে আছি। তারপর তোর মনে হয় যে তোর এই জীবনটা দেখার পর কোনো মহিলা, কোনো নারী, কোনো মা জ্বলতে পারে? তোকে দেখলে দয়া হতে পারে, মায়া লাগতে পারে। আর সেই মায়া দয়া হয়েছিল বলেই তোর পরিস্থিতিকে সাপোর্ট করেছিলাম, তোর সব কিছুই মেনে নিয়েছিলাম। তোর ভুল প্রথম থেকে ছিল, তাও বলেছি যে ঠিক আছে চলো মেয়েটা ভুল করেছে, কিন্তু পরিস্থিতির শিকার, কি করব, কি হবে, পরিস্থিতির শিকার হয়েছে। কারণ আজকে আমি যে নতুন সেটা তো নয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ওই বরবেচুনি মানে তোর সুদিদি ভাই, তোর সুদিদি ভাইকে, তাকে নিয়েও তুই তোর নিজের মা বাবাকেও অপমান করেছিস। তো আজকে বাইরের লোক তোর নিজের মা বাবাকে নোংরা কথা বলে কেন বলে বলতো? কারণ তুই ওই বরবেচুনি তোর সুদিদি ভাইয়ের কাছে দিনের পর দিনকে বলে গেছিস, কি বলে গেছিস যে আমার মা বাবা টাকা পয়সা পিছাস, আমাকে টাকা পয়সার জন্য এই করে ওই করে। এই সমস্ত রেকর্ডিং তো ফাঁস হয়েছে, সেই সমস্ত রেকর্ডিং তো ফাঁস হয়েছে, সারা পাবলিক শুনেছে। তাহলে যেখানে তুই লোকের কাছে বলে বেড়াচ্ছিস, নাহলে তোর পরিবারের সংসারে কি হচ্ছে না হচ্ছে পাবলিক কি করে বুঝবে? কারোর পক্ষে জানা সম্ভব? আমাদের বাইরের মানুষের কথা জানা সম্ভব যে তোর মা বাবা তোর টাকার উপর হাঁ করে বসে আছে, তোকে টাকা না দিলে তোকে খাওয়ায় না, তোকে পড়তে দেয় না, সেটা আমরা কি করে জানবো? তুই তো তোর নিজের মা বাবা যেখানে তুই ঠাঁই পেয়েছিস, তুই সেই মা বাবাকেও বিক্রি করে দিয়েছিস। তোর মা বাবাকেও দিনের পর দিন গাল খেতে হয়েছে। তো এটা একটা সন্তান হয়ে, সে ছেলে সন্তানই হোক মেয়ে সন্তানই হোক, এটা কি তোর উচিত হয়েছে? অত কিছুর পরেও তারপরেও তো তোর মা তোর বাবা রেখেছে তো তোর কাছে। তাদের যেমন সংসার, তোর বাড়ি যে বিরাট মানে বিরাট বড় লোকের ফ্যামিলি সেটা তো না, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্তও না, নিম্ন মধ্যবিত্ত। তো তাদের সেই পরিবারে একটা মানুষ যাওয়া, থাকা, খাওয়া যে ব্যাপার। আজকে আমরা যখন বিয়ের আগে সংসারে থাকি, যখন বাবার রোজগার কম থাকে, তখন মেয়েরা নিজেদেরকেই মনে করে যে আমি একটা টিউশনই করি, আমি একটা চাকরি খুঁজি, আমি একটা কাজ খুঁজি, যদি বাবার পাশে দাঁড়ানো যায়, যদি সংসারে একটু খরচ দেওয়া যায়, যদি একটু মাংস কিনে আনলাম, একটু এই কিনে আনলাম, একটু চাল কিনে আনলাম, একটু মুড়ি কিনে আনলাম, একটু ডাল কিনে আনলাম, এগুলো একটা মেয়েরা ভাবে। তো সেই জায়গায় তোকেও তো বলতে হয়েছে তোর বাবা মা নিয়ে লোকের কাছে, লোকে সেই রেকর্ডিংগুলো শুনিয়েছে। তাহলে চিন্তা কর, আর আজকে তো আমি একটা বাইরের লোক, তুই আমাকে লাথি মারবি, জুতো মারবি, এটা তো স্বাভাবিক। আজকে দেখ তোর আর তোর বরের মধ্যে কোনো ফারাক রইল না, দুজনেই কিন্তু সমান। তোর আর তোর বরের মধ্যে কিন্তু ফারাক রইল না, তুই আর তোর বর দুজনেই কিন্তু সমান হয়ে গেলি, পরিষ্কার কথা, তাই না? অনেকে বলছে যে কিমাকে লাথি মেরেছে, অবশ্যই কিমাকে পাশে নিয়ে তোর বর ভিডিও তো করেছে, হ্যাঁ ওটা তার জীবনের সব থেকে বড় ভুল ছিল। আজকে তুই বল না, তোর বর মানে বাচ্চার বাবার কথা বলছি, বাচ্চার বাবা হচ্ছে হদ্দ বোকা, হদ্দ বোকা, আর তুই হচ্ছিস ভীষণ চালাক, তুই যথেষ্ট চালাক। আজকে তুই চালাক বলেই তুই সোজাসুজি কন্ট্রোভার্সি করতে আসিসনি ব্লগ চ্যানেলে। কেন না ব্লগ চ্যানেলে যদি তুই কন্ট্রোভার্সি করতে বসে পড়িস, তোর ব্লগ চ্যানেলে তুই কখনো এই প্রমোশনাল ভিডিওগুলো পাবি না। তোর প্রত্যেকটা যারা আমরা তোকে সাপোর্ট করেছি, তোকে বারবার বলেছি কন্ট্রোভার্সি তোর করার দরকার নেই, দরকার নেই, তুই ব্লগিংয়ে ফোকাস রাখ। হাজার বার বলে গেছি, যে ভুল তোর হাজব্যান্ড করছে সেই ভুল কিন্তু তুই করিস না। প্রত্যেকটা মানুষ তোকে বলে গেছে যারা ভালোবেসেছে, ভিউয়াররা পর্যন্ত। তার জন্য তুই কি করেছিস, তোর চ্যানেলটা আজকে রক্ষা পেয়েছে, আজকে তোর চ্যানেলটা রক্ষা পেয়েছে। আর তোর বরের দেখ হদ্দ বোকা, চ্যানেলে কন্ট্রোভার্সি করতে বসে পড়েছে, কিমার মতো একটা মহিলাকে ঘরে ঢুকিয়ে আজকে দেখ কিমার থেকেই মাছ খেয়েছে। স্বাভাবিক ব্যাপার, এটা তার কৃতকর্মের ফল, তার কৃতকর্মের ফল, পরিষ্কার কথা। কিন্তু কন্ট্রোভার্সি তুই সরাসরি না করলেও তোর সাথে তো তোর সুদিদি ভাইয়ের ভালো সম্পর্ক ছিল। তোর সুদিদি ভাই তোর ভিতরকার কথা, তোর রেকর্ডিং প্রচুর শুনিয়েছে, প্রচুর শুনিয়েছে। সে জানতো কি করে, তার কাছে বলতিস, সে কন্ট্রোভার্সি ক্রিয়েট করে দিত আর সবাই তোর চ্যানেল দেখতে চলে যেত। তাহলে এই যে বলছে যে কেন কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে গিয়ে অন্য রাজ্যে ভালো আছো, আমি জানি না তোর থাকাটাকে ভালো থাকা বলে কিনা, আমি জানি না। কারণ শুধু তো তুই জীবনে একা নোস, কারণ স্বামী ভালো না হতে পারে, শ্বশুরবাড়ি ভালো না হতে পারে, দরকার নেই শ্বশুরবাড়ি করার, স্বামীর সাথে সম্পর্ক রাখার দরকার নেই, ডিভোর্স তুই দিতেই পারিস, এরকম অনেক মেয়ের সাথে ঘটনা ঘটে, সেটা যে যার চয়েস। কিন্তু একটা নারী যখন মা হয়ে যায়, আমার মনে হয় না যে সেই সন্তানের সমস্ত দাবি ছেড়ে দিয়ে, তুই তো একটু দেখতে পর্যন্ত চাসনি, লাস্ট যে মিউচুয়ালে বসেছিলিস সন্তানকে দেখতে পর্যন্ত চাসনি, তোর কাছে তো সুযোগ ছিল। বগদাদা কি করেছে না করেছে সব বাদ দিয়ে দিলাম, তোর কাছে তো সুযোগ ছিল, তুই সেখানে বসে কি অফার দিয়েছিস যে আমি সব কেস তুলে নেবো, কি করবো, সব কেস তুলে নেবো, আমার শুধু ডিভোর্স চাই। তুই যদি সেদিন একটা শর্ত রাখতিস যে আমার বাচ্চাটাকে আমি দেখতে চাই, তোকে ঠিকই দেখতে দিত, ঠিকই তোকে দেখতে দিত বাচ্চাটাকে। তুই মা বেঁচে আছিস, তোর পরিচয়টা, এই যে কিমা যে কাজটা করেছিল সেই কাজটা সে আজকে কি হলো, সাকসেসফুল হলো, যে একটা মায়ের কাছ থেকে একটা বাচ্চাকে সরিয়ে নিতে পারলো। কিন্তু তুই তো মা, তুই কি করে পারলি? সে তো বাইরের লোক, তুই পারতিস না তার প্ল্যানকে ভেস্তে দিতে? তুই তো মা, একটা না মা তো সব কিছু পারে, একটা স্ত্রী বরং সব কিছু পারে না, কিন্তু একটা মা সব কিছু পারে। তোর সন্তানের মুখটা যদি তোর সামনে ভেসে আসতো, তুই পারতিস না সন্তানটাকে একবার দেখে যেতে?
সন্তানটাকে দেখে যেতে, এমনকি তুই তো কলকাতাতেও সেটেল হতে পারতিস, তুই যদি ইগনোর করতে পারতিস, তুই যদি সব কিছু খারাপ সঙ্গ ইগনোর করতে পারতিস, তো দিল্লি যাওয়ার তো কোনো দরকারই ছিল না। আবার হ্যাঁ, এটাও সত্যি কথা, যেহেতু তোর ঠাম্মি থাকে ওখানে, ঠাম্মির বয়স হচ্ছে, ঠাম্মিও বিদেশ বিভুঁইয়ে থাকে, মানে একটা ভিন রাজ্যে থাকে, চলো ঠাম্মির পাশাপাশি থাকলি, একসঙ্গে থাকলি, সেটাও একদিকে ঠিক আছে, ভালো। কিন্তু তা বলে সন্তানটাকে না দেখে, সন্তানের প্রতি কোনো রকম দাবি দাবা না রেখে, কেউ তো তোকে বলেনি, তোকে তো এটাও বলেছি আমি বারবার যে স্বামী বাইরে, স্বামীর কাছেই সন্তান থাকুক, দরকার নেই। আর তাছাড়া সত্যি কথা বলবো, তুই ওই সন্তানকে মানুষ করতে পারবি না, তুই পারবি না। আর পাঁচটা মা একা মানুষ করতে পারবে, তবু পারে, কিন্তু তোর পক্ষে সম্ভব নয়। তুই সেইভাবে সন্তানকে একা রেখে মানুষ করতে পারবি না, সেই লাইফস্টাইলও তোর না, তুই পারবি না, তোর পক্ষে সম্ভব না, ঠিক আছে? তো সেই জন্য বলেছিলাম যে ঠিক আছে ছেড়ে দে, স্বামীর কাছেই থাকুক। কিন্তু তাই বলে একটা মা যে শিকড় কেটে গোড়া কেটে একেবারে চলে যেতে পারে, এবং অনেক ভিউয়ার তো আবার এটা উদাহরণ দিচ্ছে যে ভবিষ্যতে বেইমানি করবে, টিনাকে প্রশ্ন করবে, সেটা আরও অনেক বেশি দুঃখের, তার জন্য একটা মা গোড়া কেটে ফেলে দিতে পারে। I don't know, আমি অন্তত জানি না, বা আমি বিশ্বাস করো অমন মাও আমি নই, আর এই সত্যি কথা বলার ক্ষমতাগুলো আমার আছে। তার জন্য যদি আমাকে 10 জন 20 জন আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাচ্ছে, I don't care, আমার মনে হয় না, কারণ সারাদিনের পরে আমি মা, আমাকে ভগবানের কাছে একটা জবাবদিহি করতে হবে, তাই তো? ওই ছোট্ট সন্তানটা, নাহলে ওর অভিশাপই আমাকে লাগবে, ওর অভিশাপই আমাকে লাগবে। পড়াশোনা করুক, বরের কাছে থাকুক, সব কিছু হোক, মাঝে মাঝে আমার কাছে আসবে। আমি তো ওর মা, আমি ওর মা, তুমি বললে কি হবে আমি মরে গেছি? আমি ওকে পরিচয় করাবো, আমার সন্তান, আমি ওকে কাছে রাখবো, একদিন দুদিন হলো, এক সপ্তাহ হলেও আমি রাখবো, আবার বাড়িতে গিয়ে পড়াশোনা করবে। তবু তো মায়ের সঙ্গ পাবে, মায়ের একটা শিক্ষা পাবে, মায়ের কাছে থাকা। কত দিন বাচ্চাটার কষ্ট হয়েছে, জ্বর হয়েছে, কত কি হয়েছে, কত কষ্ট পেয়েছে বাচ্চাটা, কত কি হয়েছে। একটা বারও তোর মনে হয়নি যে হ্যাঁ সুযোগটা যখন পেলি হাতছাড়াটা না করে সেই সময় বলে দিয়ে বুকে টেনে, এগুলো তো লোকে শিখিয়ে দিতে হয় না, এটা তো একটা মায়ের ভিতর থেকে আসে। হ্যাঁ, আইনি মতামত হয়তো শিখিয়ে দিতে হয়, কিন্তু বাচ্চাকে বুকে টেনে নেওয়া, বাচ্চাকে দেখতে আসার কথা একটা মাকে আমার মনে হয় না যে শিখিয়ে দিতে হয়। তো এরপরেও তুই যদি বলিস যে তোর লাইফ দেখে কেউ হিংসা করে, কেউ জ্বলে, আমার মনে হয় এটা হাস্যকর, তোকে দেখেই লোকে হাসবে। যারা এই 16 জন রিয়াক্ট করেছে, মানে লাইক দিয়েছে, আমি সত্যি তাদের জন্য মানে খুব হাস্যকর, আমার অন্তত হাসি পাচ্ছে। আমি জানি না যে কেন তোর এই ব্যাপারটা নিয়ে এত লাইক পড়লো এই ব্যাপারটাতে, আমার হাসি পাচ্ছে যে তোর জীবনটা নিয়ে আমার মনে হয় না কোনো মা জ্বলতে পারে বলে। তোর ভয়ঙ্কর ঘটনা যত দেখে না, তো যত দেখি, মানে তোর বাচ্চাটাকে যত দেখি, আমার বিশ্বাস কর আমি নিজে রাত্রিবেলা আমার বাচ্চাটাকে বুকের কাছে জড়িয়ে ধরে, মানে সেই টিপে ধরে রেখে শুই, ও বরং একটু সরে যায় যে মা আমাকে টিপে টিপে ধরছে, এটা আমার হয়। কিন্তু আমার একটা বাড়ির জন্য ওগুলো দেখলে না ভয়ে গায়ে কাঁটা দিয়ে ওঠে যে সন্তানকে ছেড়ে থাকার কথা। ঠিক আছে, একটা মা অনেক কিছু ত্যাগ করতে পারে, সন্তানকে দিয়ে দিতে পারে তার ভালো থাকার জন্য। মানছি তুই ভালো থাকার জন্য তার বাচ্চার বাবার কাছে দিয়েছিস, এটা তো আমরাও চেয়েছিলাম, কিন্তু কোনোদিনও ভাবতে পারিনি তুই এমন মা যে সন্তানের গোড়া কেটে দিয়ে চলে যাবি। সুযোগ ছিল তাও বাচ্চাটাকে একবারে চোখের দেখা দেখার একটা শর্ত রাখতে পারলি না। সেদিন শর্ত রাখতে পারলি যে ডিভোর্স চাই আর কিচ্ছু চাই না, কিন্তু এই শর্তটা রাখতে পারলি না যে বাচ্চাটাকে আমি একবার দেখবো। অবশ্যই দেখতে দিত, ঠিক দেখতে দিত, কোনো না কোনোভাবে আইনি সাহায্য নিতে পারতিস যে আমি আমার বাচ্চাকে চোখে দেখবো, আমি তো বলেছি আমি ডিভোর্স দিয়ে দেবো, আমি সব ছেড়ে ছেড়ে দেবো, কিন্তু আমার বাচ্চাটাকে চোখে দেখবো এবং আমি কি বলে, আমি কিছুদিন করে রাখবো, সে চিনবে তার মামার বাড়ি, তার মা বেঁচে আছে, তার সমস্ত কিছু প্রাপ্য সে সব পাবে। কিন্তু তুই ভিন রাজ্যে চলে গেলি, এই জীবনটা দেখলে কেউ জ্বলে রে? হ্যাঁ, তুই এত বোকা, এত বোকা, এত চালাক হয়েও এত বোকা? নাকি তুই তোর মনের মধ্যে একটা অহংকার এসে গেছে যে একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছিস বলে বিরাট কিছু? বিশ্বাস কর, আমরা তো স্বামী সন্তান নিয়ে থাকি, আমাদের কাছে না এখন আর নিজের রোজগারে কিছু ইয়েটা আর ভালো লাগে না এখন। মানে আমার অন্তত মনে হয় পার্সোনালি, অবভিয়াসলি যে সময় নিজের রোজগার করেছি নিজের শখ মিটিয়ে নিয়েছি, নিজের শখ মিটিয়ে নিয়েছি, কিন্তু এখন মনে হয় যে আমার স্বামী নিজের রোজগারে, তার নিজের রোজগারে এই ফ্ল্যাটটা কিনেছে, আমাদের জন্য কিনেছে। আমার স্বামী আজকে গাড়ি কিনেছে, আমার সন্তান আমার জন্য কিনেছে, আমার শ্বশুরমশাই শাশুড়ি মার জন্য কিনেছে, আমরা ঘুরতে যাব, আমরা এই বাড়িতে থাকবো। আমার এখন সেই ফিলিংসগুলো আনন্দ হয়, ঠিক আছে? জানি না তোর মধ্যে হয়তো অহংকার এসে গেছে, আসতেও পারে, টাকা পয়সা রোজগার করছিস, প্রমোশনালের ভিডিওর অফার পাচ্ছিস, কত কি পাচ্ছিস, যাক সেটা তোকে মুবারক। সহ্য হচ্ছে না বুনো মোষের এর জন্য, জানো? সত্যি তোর জীবনটাকে সহ্য না হওয়া বা সহ্য হওয়ার মধ্যে কিছু থাকতে পারে বল? নিজের জীবনটাকে তো সবার কাছে খেলনার মতো বিক্রি করে দিয়েছিস, যে যত পেরেছে তত র্যান্ডাম বিক্রি করে গেছে। হ্যাঁ, কোনো দিন তো গলা উঁচু করে ঠিকঠাক মতো করে, এই যে ফোকলা, যার হাত ধরলি বিপদের দিনে, যার হাত ধরলি বা যে তোর হাত ধরলো, তোর চরিত্রকে তো উল্টে পাল্টে বিক্রি করে দিয়ে চলে গেল। আমি তো এটাই বলি যে একটা মহিলা যদি নিজে ঠিক থাকে, সে তো গর্জে উঠবে, সে তো স্টেপ নেবে। আমাদের দেশে আইন কানুন সব কিছু আছে, সব কিছু করবে। তো সেটা না করে তোকে চুপ থাকতে হয় বারবার। তুই নিজে একটা ক্লারিফিকেশন দিতে পারিস না, কোনো কিছু করতে পারিস না। দেখ, সব মানুষ তো সমান হয় না, কেউ বলবে তুমি চুপ করে থাকো, কিন্তু বিশ্বাস কর আমি মানুষটা একটু আলাদা। আমি সবসময় বলি যে আমার চরিত্রে যদি কেউ দোষ দেয়, ফালতু কথা বলে, মিথ্যে কথা বলে, আমাকে নিয়ে দিনের পর দিন যদি পাবলিকালি, কারণ আমার তো সম্মান বলে কিছু আছে, সম্মান বলে কিছু আছে। আমার মনে হয় বাড়িতে আমি আলু সিদ্ধ ভাত খাই, নুন ভাত খাই, সেটা আমার বড় কথা নয়। বড় কথা হচ্ছে সারাদিনের শেষে আমার সম্মান, আমার সম্মানে কেউ কাদা লাগাবে, দাগ লাগাবে, পাঁচজন আমাকে বিক্রি করবে, আমি গর্জে উঠবো। বাট আসলে কি বলতো, ভগবান তোকে সেই লেভেলেরই একটা সহ্য ক্ষমতা দিয়ে দিয়েছে, এটাই তোর কপাল, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার এইটুকখানি তোকে বলার ছিল, আর বেশি কিছু বলার নেই। কালকে এটাই বলছিলাম যে তোকে নিয়ে আর কে কন্ট্রোভার্সি করবে বা তোদের ব্যাপারটা নিয়ে আর কেউ কন্ট্রোভার্সি সেভাবে আর করবে না, এইসব জিনিস থেমে যায়, সারা জীবন থাকে না। এই তো দেখ না, মন্দিরা সোমনাথ চুপ করে গেছে সবাই, এই তো তোকে নিয়ে দেখ আবার চুপ করে গেছে। তবে এটা ভাবিস না যে তোকে নিয়ে কেউ জ্বলে, তোকে নিয়ে কেউ হিংসা করে, না রে। একটা কি বলতো, একটা বিবাহিতা মহিলা, একটা স্ত্রী, একটা মা, সন্তান যখন হয়ে যায় সন্তানকে নিয়ে গর্ব করে, সন্তানকে নিয়ে প্রাউড ফিল করে। স্বামী যদি খারাপও হয়, শ্বশুরবাড়ি যদি খারাপও হয়, সন্তানের জন্য একটা মা জান লড়িয়ে দেয়। কিন্তু তোকেই দেখলাম যে তোর সন্তান তোর দুর্বলতা, সত্যি বলছি, তোকেই এই প্রথম দেখলাম। আমার অন্তত জানা ছিল না, তোকেই দেখলাম। চল শিখছি, পৃথিবীতে অনেক রকমের মানুষ থাকে, কথায় বলে পাঁচটা আঙুল সমান হয় না। হ্যাঁ, তোকে আবার দেখলাম পাঁচটা আঙুলের মধ্যে একটা আঙুল তুই, মানে অসমান আঙুল হয়তো হতে পারে, এটার সাথে এটার মধ্যে অসমান, এইটুকখানি। এবার বলি সৌভিকের নিয়ে, এই যে কমেন্টটা করেছে, সত্যি কথা বলবো আমি আজও বুঝে উঠতে পারলাম না এ ছেলে না মেয়ে, না মাঝামাঝি, না আধা আধি, না ডগাডগি, আমি বুঝতে পারলাম না। কারণ কেন সত্যি বলছি, <coughs> কারণ এর কমেন্টগুলো না একটা অন্য ধরনের। এর রুনাদির কাছে গিয়ে সৌমিদির নামে বলতো, সৌমিদির নামে গিয়ে রুনাদির কাছে বলতো। দুদিন আগে কিমা মাসির কাছে গিয়ে টিনা তোর নামে নোংরা নোংরা কথা বলেছে, ফোগলার সাথে এই করছে, অন্য পুরুষের সাথে এই করছে, এর সাথে শুয়ে আছে, ওর সাথে শুয়ে আছে। এসবই তোর কমেন্টগুলো দেবো রে। হ্যাঁ, আগে তুই আমাকে বলতো তুই ছেলে না মেয়ে, আমার এইটা খুব জানার ইচ্ছা ভাই। একটা ছেলের, এক যদি তুই ছেলে হয়ে থাকিস, ফটোতে এক একটা জায়গায় তো ছেলে মুখ দেখতে পাই, আবার এক একটা জায়গায় কাকু কাকু জেঠু জেঠু রকম মতো একটা মুখ দেখতে পাই, কিন্তু দুটো ছবির মধ্যে কোনো মিল থাকে না, একটা টি শার্ট পরে একটা দেখি ব্লেজার পরে, তো সেটা আবার জেঠু জেঠু মতো লাগে। আমি বুঝতে পারি না যে ওইটাই তুই কিনা, নাকি তুই কোনো মেয়ে, আমি বুঝতে পারি না। কারণ এখনকার দিনে বোঝা যায় যে আইডিগুলো ছেলের না মেয়ে না মাঝামাঝি না আধা আধি, কিচ্ছু বোঝা যায় না। তো সেই জন্য বলছি, হ্যাঁ তোর ক্যারেক্টারে এমন কেন রে? হ্যাঁ, তুই বরের ঘরের পিসি কনের ঘরের মাসি। এই দুদিন সন্দীপের চ্যানেলে গিয়ে দুটো টিনার নামে নোংরা কথা বলে এলি, টিনার চ্যানেলে গিয়ে আর একজন ক্রিয়েটারের নামে নোংরা কথা বলে আসছিস, মানে আমার কথা বলে আসছিস বা আর পাঁচজনের কথা। রুনাদির চ্যানেলে গিয়ে সৌমিদির নামে নোংরা কথা বলি, সৌমিদির চ্যানেলে গিয়ে রুনাদিকে খেপিয়ে আসিস, আর একজনের চ্যানেলে গিয়ে টিনার নামে গাল দিয়ে আসিস। তোর কি এই স্বভাব? তুই অ্যাকচুয়ালি বলতো তুই কাকে তোর পছন্দ লাগে, মানে কার কথা? কন্ট্রোভার্সি ক্ষেত্রে মানুষের কারোর না কারোর একটা কথা ভালো লাগে যে চলো হ্যাঁ এ যুক্তিযুক্ত কথা বলছে, আমি একেই সাপোর্ট করি। তুই তো সবার জায়গায় গিয়ে সবাইকে, এই তো কিমা মাসিকে সেদিন কি চুমু চুমু দিয়ে এলি, চেটে এলি কিমা মাসিকে, টিনার নিয়ে দুটো নোংরা কথা বলে এলি, টিনার বরের নিয়ে দুটো নোংরা কথা বলে এলি, সমস্ত স্ক্রিনশট আমার কাছে রাখা আছে, আমি দেবো পাবলিককে, দেবো দেবো পাবলিককে। কি রে ভাই তুই মুখ কি করে দেখাস? হ্যাঁ, আমার শুধু এইটুকু মনে হয়। যাই হোক, তোকে দেখে আমার হাসি পায়, সত্যি বলছি। যাক, এইটুকখানি বলার ছিল বন্ধুরা, এইসব পাবলিককে দেখলে হাসি পায়। আর কোনো ব্লগারকে দেখলে, কোনো ব্লগারের পাল্টে যাওয়া দেখলে আমার মনে হয় না কোনো শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ কিছু ভাববে। তো টিনা এরকম কমেন্টের ওপর লাভ রিয়াক্ট দিয়েছে, বিশ্বাস করো এটা আমার হাসি পাওয়া ছাড়া আর কিচ্ছু হয়নি, কিছুই হয়নি, আমার কিচ্ছু হয়নি। আমি না খারাপ লেগেছে না কিছু হয়েছে, আমি দেখার পর থেকে হাসছি। আজ মাউনি আমি জানি তুমি কীরকম, তুমি এইটাই ঠিক আছে, অসুবিধা কী আছে? সত্যি কথা বলবো, যেটা বলবো সত্যি কথা বলবো, তোমাকে তেল মেরে চলতে পারবো না। মা হিসেবে তুমি অসফল, ঠিক আছে, অসফল মা তুমি একটা, পরিষ্কার কথা। যেদিন দেখবো যে তুমি সন্তানের দেখার রাইটসটুকু পর্যন্ত নিয়েছো, সন্তানকে বুকে টেনে নিয়েছো, সন্তানকে নিজের পরিচয় দিয়েছো, তবে জানবো তুমি একজন মা, ঠিক আছে? তুমি তোমার সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধরে একেবারে ছেড়ে দিয়ে গিয়ে তুমি, হ্যাঁ ভবিষ্যতে তুমি অন্য ছেলেকে বিয়ে করতেই পারো, তোমার রাইট আছে, তুমি নিজের জীবন গুছিয়ে নিতে পারো, কিন্তু তোমার সন্তানকে বাদ দিয়ে নয়। এটা হচ্ছে সব থেকে বড় কথা। আর এই এত বড় ঘটনাটা যে মা করতে পারে, আমার মতো মা অন্তত সাপোর্ট করতে পারছি না। I am so sorry. তার জন্য যে আমাকে লাথি মারতে পারো, যে আমাকে গাল দিতে পারো, অপমান করতে পারো, আনসাবস্ক্রাইব করতে পারো, প্লিজ করে দিয়ে চলে যাও। বাট আমি এই কথাটাই বলবো। বাই।